কইছে ঢাকা গেছে, এখন কইতেছে আমগো পোলাপানে মারিয়া হাঙ্গর পেটে দিয়ে দিছে। কোথায় আছে ওই বাদলরাই কইতে পারে।
তাহলে কি সত্যিই বাবলুকে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকজন মেরে ফেলেছে এবং মারজান কি আর হাবুর কাছে ফিরে আসবে না? কি ঘটতে চলেছে হাবুর স্কলারশিপ নাটকটির ৩০৬তম পর্বে? হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে হাবুর স্কলারশিপ নাটকটির ৩০৫তম পর্ব দেখে নিয়েছি। সেখানে আমরা সুন্দর সুন্দর এবং ধামাকা ধামাকা কাহিনী দেখতে পেরেছি। এখন আমরা সকলে ওদের আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির ৩০৬তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব নাটকটির ৩০৬তম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এবং নাটকটির ৩০৬তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে, সকল কিছু বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু নাটকটির ৩০৬তম পর্বে প্রথমেই দেখতে পারবো বাবলুর আব্বা কিন্তু এখন সে বুঝে যাবে যে আসলে তার ছেলেকে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকজনরা মেরে ফেলেছে। এখন কিন্তু সে হাবুর কাছে যাবে, হাবুর কাছে গিয়ে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকজনের বিরুদ্ধে কথা বলবে যে তারা আমার ছেলেকে মেরে ফেলেছে, তোমরা যেভাবে হোক কিছু একটা করো। আর আমরা কিন্তু এখন দেখতে পারবো তিথি যেহেতু উকিল হয়েছে, তাই তিথিকে দিয়ে এখন তারা সঠিক বিচার করবে। এরপরে আমরা অন্যদিকে দেখতে পারবো মারজানের যে ফ্রেন্ড রয়েছে রোদেলা এবং রোদেলার ভাই, তারা দুজনে মিলে মারজানের সঙ্গে হাবুকে মিলিয়ে দেওয়ার অনেক চেষ্টা করবে। মূলত আমরা এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির ৩০৬তম পর্বে। তো বন্ধুরা, আপনাদের কাছে হাবুর স্কলারশিপ নাটকটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পার্সোনালি নাটকটি আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তবে তার আগে অবশ্যই আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, নাটকটির পরবর্তী পর্ব আপনারা দেখতে পারবেন 10ই ডিসেম্বর সন্ধ্যা 7টার সময় মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনাদেরকে 10ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যখন এই নাটকটির পরবর্তী পর্ব চলে আসবে, সবার আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নাটকটির 305তম পর্ব চলে আসছে। তো আজকের এই ভিডিওতে আমরা নাটকটির 305তম পর্ব এক্সপ্লেন অ্যান্ড রিভিউ করব এবং ভিডিও শেষের দিকে আপনাদের জানিয়ে দেব নাটকটির 306তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে এবং নাটকটির 306তম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে সকল কিছু বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
মূলত হাবুর যে ফ্রেন্ড ঢাকায় গিয়েছিল সে কিন্তু মানে মারজানকেই খুঁজতে গিয়েছিল। তো তারপরে যখন সে গ্রামে ফিরে আসছে, মানে হাবুর বন্ধু যখন গ্রামে ফিরে আসছে মারজানকে না পেয়ে, তো এরপরে আর কি হাবুর কাছে সে মানে চলে আসছে ফার্স্টে। তারপরে হাবুর বাবা জিজ্ঞাসা করেছে, তুই কি আমার বৌমাকে নিয়ে আসিসনি, আমার মারজান মাকে নিয়ে আসিসনি? তো এরপরে হাবুর ফ্রেন্ড আর কি বলেছে যে আমি মারজানকে মানে মানে খোঁজ পাইনি বা সে তার বাবার বাসায় যায়নি। তো এরপরে আর কি হাবুর বাবা একটু টেনশন করবে বা কই আছে কি করতেছে মারজান, এটা নিয়ে একটু ভাববে। মূলত যখন আর কি হাবুর ফ্রেন্ড বলেছে যে মারজান কই রয়েছে বা মারজান ভাবি কই রয়েছে আমি কেউ জানে না, বা তার মারজান ভাবির যে ফ্যামিলি তারাও জানে না মারজান কই রয়েছে। তো এরপরে কিন্তু এখন চিৎকার করে উঠেছে হাবুর আব্বা, মানে সে কিন্তু বড় ভুল করে ফেলেছে। সে এখন নিজে বুঝতেছে যখন মারজান আর কি তাদের বাড়ি থেকে চলে যায় তখন সে যদি আটকাতো তাহলে আর কিন্তু এরকম হতো না কিছুই। তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাবুর আব্বা কিন্তু পুরাই ভেঙে পড়েছে, মানে সে কিন্তু আসলে অনেক কষ্ট পেয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
বুন্ডি দেখ একটু ভিডিও নিই,
তুই এত দূর তো দেখি।
একটু চেষ্টা করে দেখ, বেশি কথা কইস না, ভিডিও হলে কবি হওয়া হইতেছে।
দেখাই তো তোর দেখাই।
তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মানে মারজান যে বাসায় উঠেছে মূলত সেটা হচ্ছে যে তার বাবার আর কি, বাবার অফিসে চাকরি করতো, তার বাসায় উঠেছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি।
The training was passing. The training.
তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মানে মারজানের যে ফ্রেন্ড মানে রোদেলা, সে কিন্তু চাচ্ছে হাবুর সঙ্গে এবং মারজানের সঙ্গে যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটা আর কি মীমাংসা করে দিতে। তো আসলে কি রোদেলা পারবে হাবুকে এবং মারজানকে মিলিয়ে দিতে? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার যা মনে হচ্ছে মিলিয়ে দিলেও সেটা হয়তো বা কিছু সময় লাগবে।
P S S S S
মূলত রোদেলার ভাই সে কিন্তু মারজানকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। মূলত সে ফার্স্টে জানতো না যে আসলে মারজানের বাবা অনেক প্রভাবশালী বা অনেক ধনী ব্যক্তি, তার অফিসেই আর কি রোদেলার বাবা চাকরি করেছে বা তাদের বাবা চাকরি করেছে, এটা জানতো না। তো এখন সেটা জেনেছে, তাই এখন বলতেছে যে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
Peace and house and one behind peace and house behind one behind peace S T W S S and S T W S S and house and one behind peace and house S N S S and peace and house peace and house S S T W S S and house and one cent W cent W cent one behind cent W behind cent one behind cent house peace S T W S S peace and house peace. Peace and house peace and house and cent W cent one behind cent one behind peace and house peace and one behind. He saw the farmers walking in the field. He saw the farmers, he saw the farmers walking in the field. He saw the saw the saw the farmers, saw the farmers walking.
তো এখানে দেখতে পাচ্ছি হাবুর যে ফ্রেন্ড সার্কেল, অন্য ফ্রেন্ড সার্কেল রয়েছে, তারা কিন্তু চলে আসছে। মূলত যাকে ঢাকায় পাঠিয়েছিল তার সঙ্গে মানে সে তো মন খারাপ করে বসে রয়েছে, তার এখন তারা হাসতে হাসতে মানে তার কাছে আসছে।
Saw the farmers.
দেখি এখন তারা কি বলে।
He saw the farmers walking in the field. He saw the farmers walking in the field. He saw the farmers, he saw the farmers walking in the field. People are facing here and the people facing the people. People facing here and people also are facing all the people facing here and the here and the here and the here.
During the departure of the busy here the black
তো বন্ধুরা, তারা তো আর জানে না যে আসলে তাকে হাবু পাঠিয়েছিল মারজানের খোঁজে। যদি তারা জানতো তাহলে তারাও মন খারাপ করে বসে রত।
Saw a thunderstorm in the theater. Captain the busy here in the rain, the doctor was passing through riding the crazy do cross do cross the water cross again this is his duty. A duty like five, 3 commercials 1 behind we saw the Bangladesh medical doctor the busy wearing the inside the vaccines with chapter 9 inside the university by the vaccines cells the this nine is cells chapter 9 6 0 0 chapter 9 vaccines chapter 9 8 chapter 9 chapter 9 chapter 9 8 chapter 8
তো তারা কিন্তু অনেক জোরাজোরি করতেছে, মূলত সে কেন ঢাকায় গিয়েছিল, কিসের জন্য, এটা জানার জন্য। তো হাবুর মানে এই ফ্রেন্ড হয়তোবা বলবে না, দেখি আমরা এরপরে কি হয়।
Inside the vaccines with chapter 9 inside the vaccines with chapter 8.
তো এরপরে দেখতে পাচ্ছি তারা দুজনে কিন্তু মিলে তাকে পানির ভিতর ফালিয়ে দিছে।
Stop the train station the departure Mr. Jacob the station the station 3 degrees 3 stations stations.
আর এইদিকে বাবলুর আব্বা কিন্তু বাবলুকে অনেক খুঁজতেছে, কারণ তারা যে মানে তার সঙ্গে দুই নাম্বারই করেছে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকজন, সেটা কিন্তু সে এখন বুঝতে পেরেছে।
Vaccine inside the vaccines with chapter 9 the state of the stations. Doctor Mr. The doctor Mr. Of the stations.
Bot B O L N G S T bot bot B O G S T bot bolt B O L T bolt X T X N.
তো বন্ধুরা, আমরা কিন্তু এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির ৩০৫তম পর্বে। তো আপনারা যারা এখন পর্যন্ত নাটকটির ৩০৫তম পর্ব দেখেননি, অবশ্যই মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলটি থেকে নাটকটির ৩০৫তম পর্ব দেখে নেবেন। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির ৩০৬তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তবে তার আগে অবশ্যই আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আপনাদেরকে এখন বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। নাটকটির পরবর্তী পর্ব আপনারা দেখতে পারবেন মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে ১০ই ডিসেম্বর, কারণ ৫ দিন পর পর কিন্তু ৩টি করে এপিসোড আপলোড করা হয়। তাই আপনারা ১০ই ডিসেম্বর সন্ধ্যা ৭টার সময় মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে নাটকটির ৩০৬তম পর্ব পেয়ে যাবেন। তাই অবশ্যই এখন আপনাদেরকে ৫ দিন অপেক্ষা করতে হবে। তবে যখনই যে চ্যানেলে নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন সবার আগে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেবো। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপডেট আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন।